দেখুন, সংখ্যাতাত্ত্বিকভাবে যদি বিচার করি তবে বাংলা ভাষাটা এক্ষুনি মরে যাবে, বাংলা ভাষাটা শীর্ণকায়, বাংলা ভাষার নদীটা অন্তঃসলিলা বহুস্রোতা নদীটা শুকিয়ে যাচ্ছে, এমন কথা বলার অবকাশ এই মুহূর্তে নেই। তার কারণ তত্ত্ব বলছে অন্তত তিরিশ কোটি লোক বাংলা ভাষায় নিয়মিত কথা বলেন। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, ভাষা বাঁচে, ভাষা বিবর্তিত হয় তরুণ তরুণীর মুখে। আজকের জেন জি তারা বাংলা ভাষাটা নিয়ে কতটা সিরিয়াস? বাংলা ভাষায় বন্ধুকে স্বাগত জানাতে, প্রেম প্রস্তাব দিতে, বন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানাতে, বিদায় সম্ভাষণ জানাতে, আড্ডা দিতে তারা কতটা আগ্রহী? যান সিটি সেন্টারে, যান কোনো শপিং মলে, যান কোনো কলেজ ক্যাম্পাসে, একটু কান পাতলেই বুঝবেন একটা তীব্র অনাগ্রহ। এর কারণ কি সোশ্যাল মিডিয়ার ভাষা, ফোনেটিক্সের ভাষা? এর কারণ কি মোবাইলের শর্ট মেসেজে বা হোয়াটসঅ্যাপে আমরা যেভাবে ফোনেটিক্সে লিখি সেইটে? এর কারণ কি হিন্দি সিরিয়াল? এর কারণ কি ইংরেজি ভাষার পরিসর, পরিধি? কেন এই বিপুল অনাগ্রহ? কেন আগের প্রজন্মগুলির কাছে ভাষাটা যতটা জনপ্রিয় ততটা জনপ্রিয় ভাষাটা তরুণ তরুণীর কাছে হতে পারলো না, নতুন প্রজন্মের কাছে হতে পারলো না? আপনি বলবেন বইমেলায় কোটি কোটি টাকার বই বিক্রি হয়, কথাটা ঠিক, কথাটা ঠিক। শুধু বাংলাদেশেই পনেরো কোটি লোক, আর আমার দেশে যদি দশ কোটি লোক ধরে নি বাংলা ভাষায় কথা বলেন, বইমেলায় বই বিক্রি হবে সে কথাটা ঠিক, কিন্তু তার মধ্যে কত শতাংশ এই জেন জি, যারা অতি তরুণ, যারা বয়সে অতি নবীন? দুর্দশাটা কান পাতলেই হাড়ে হাড়ে টের পাবেন। কিন্তু কেন এই দুর্দশা? হঠাৎ একদিনে কি এরকম ঘটনা ঘটলো, নাকি এর পিছনে একটা দীর্ঘ ইতিহাস রয়েছে, রয়েছে একটা যুক্তি পরম্পরা? আমরা প্রশ্ন করেছিলাম বাংলা পক্ষের সর্বাধিনায়ক গর্গ চট্টোপাধ্যায়ের কাছে। শুনুন গর্গ কি বলছেন।
বাঙালি জাতির শিশুরা ছোটবেলা থেকে যে পরিসরে বড় হচ্ছে, তা দেখছে, শুনছে, কি দেখছে? মূলত হিন্দি দেখছে। হিন্দি সে YouTube দেখছে। মা খাওয়াতে পারছে না, সে মনে করছে একটা এই চালিয়ে দিল, সে নিজের মতো হাঁ করে তাকিয়ে থাকবে এবং একই সঙ্গে মা খাওয়াতে থাকবে। এটা নয়, এটা সমস্যার, সেই সমস্যার সমাধানটা হয়ে গেল। কিন্তু হিন্দি কেন দেখছে এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ।
হিন্দি এই মুহূর্তে হিন্দি পুঁজি যাদের হাতে, গুজরাটি, মারোয়ারি, এই ধরনের যারা বাংলার মাটিতে পুঁজি বাজার, চাকরি, জমি, অটো লাইন, টোটো লাইন, টোটো লাইন, টেন্ডার, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, খনি, বন্দর সব কিছু দখল করে আছে। তাই পুঁজি তাদের। তাই একজন বাঙালি শিশুর কানে, চোখে, চেতনায় ঢোকার যতগুলি পথ আছে, এই পথগুলির মালিকান মালিকানা তারা, সেই সড়কগুলির মালিকানা তাদের। যার ফলে সেই শিশু তৈরি হচ্ছে যে মনে করে আমার বাবা মা যে ভাষায় কথা বলে, আমার ঠাকুমা যে ভাষায় কথা বলে, আমার পাড়ায় যে ভাষায় কথা বলে, সেই ভাষার থেকে যে ভাষায় আমি হাসি, যে ভাষা দেখে আমার খুব ভাল লাগে, যে ভাষায় আমি কল্পনা করছি এই সফট এই স্মার্টফোনের সঙ্গে আলাপ করতে করতে, সেটা একটা অন্য ভাষা। অর্থাৎ সেটা একটা স্বপ্নের ভাষা, সেটা একটা সুন্দর ভাষা। আর এইটা হচ্ছে যে ভাষায় মা বকে, যে ভাষায় খুব সাধারণ পারিপার্শ্বিক দৈনন্দিন জিনিস হয়। এইভাবে একদম শৈশবকাল থেকে বাঙালি জাতির শিশুরা দাস হয়ে যাচ্ছে, মানসিক দাস, যেখানে সে মনে করছে যে তার মাতৃভাষা যেটা, সেটা সেই সুন্দর জিনিসটা নয়। এবং এই শিশু যখন বড় হচ্ছে, সে দেখছে ডান্ডা যার হাতে, সে দেখছে আরপিএফ এ যে আছে, সিআরপিএফ এ যে আছে, আর্মিতে যে আছে, আইএস যে আছে, আইপিএস যে আছে, অফিসে বস হয়ে যা যে কুকুর বেড়ালের মতো আমার সাথে ব্যবহার করছে, তার মুখের ভাষা হিন্দি, তার মুখের ভাষা বাংলা না। ফলে ব্রিটিশকে যে কারণে ইয়েস স্যার করা হতো, সেই শিশু যখন যুবক হচ্ছে তার সামনেই বলছে ঠিক হ্যাঁ স্যার। ওইটাই তফাৎটা ঘটে যাচ্ছে। সবের মূলে হিন্দি সাম্রাজ্যবাদ এবং বাংলার মাটিতে এটার এই বাঙালি শিশুদের স্বজাতিতে ফিরিয়ে আনার, এই বাংলা ভাষা সম্বন্ধে যে অনীহা, এই অনীহা আসলে সাম্রাজ্যবাদের প্রেক্ষিতে কোনো শিশুর, কোনো যুবকের, কোনো যুবতীর, কোনো মানুষের কোনো স্বাধীন বাছাই করার ক্ষমতা আর সাম্রাজ্যবাদ রাখে না, তাকে সম্পূর্ণ ঘিরে ফেলে। তাই এই ঘেরাটোপ ভাঙার জন্য দরকার ওই একই, যা যা তারা বাঙালির থেকে দখল করেছে সেই সব কিছুর পুনর্দখল। পুঁজি, চাকরি, বাজার, জমি, টেন্ডার, অটোলাইন, টোটো লাইন, শিল্পাঞ্চল, শহরাঞ্চল, বন্দর, খনি, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, সব কিছুর পুনর্দখল হচ্ছে এই অনীহা কাটানোর একমাত্র পথ। তখন দেখবেন বাঙালিরা ফুটবলও ভালো খেলছে, তখন দেখবেন বাঙালিরা সিনেমাও ভালো বানাচ্ছে। কারণ এই সব কিছু অঙ্গাঙ্গিভাবে যুক্ত। সাম্রাজ্যবাদের কবলে একটি নিপীড়িত জাতি, একটি পরাধীন জাতি সর্বক্ষেত্রে গুটিয়ে যায়। আর সাম্রাজ্যবাদ ধ্বংস হলে একটি জাতি সম্পূর্ণ মানুষ হিসেবে বিশ্বে একজন প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে সম্পূর্ণ বিকশিত হয়। আজ একুশে ফেব্রুয়ারি আসলে সমানাধিকার এবং সাম্যের দুনিয়ায় প্রতিটি জাতি সমান অধিকার নিয়ে বাঁচবে, নিজের মাটিতে সকল জাতির সমান অধিকার থাকবে, আগ্রাসনের ভিত্তিতে নয়। বাঙালি বিহার দখল করবে এরকম নয়, কিন্তু বিহারকেও, রাজস্থানকেও, গুজরাটকেও বাংলা দখল করতে দেওয়া হবে না। এটাই হোক একুশে ফেব্রুয়ারির অঙ্গীকার। এবং আমাদের শিশুদের যেভাবে দাস বানিয়ে দেওয়া হচ্ছে, সেই দাসত্বর শৃঙ্খল মুক্তির পথ।